এটা হচ্ছে মামামের কাঁথা। অনেকগুলো কাঁথা তৈরি করেছিলাম, যেটা তোমাদের সাথে সত্যি শেয়ার করা হয়নি। তো তোমাদেরকে আমি একদিন দেখাবো কতগুলো কাঁথা তৈরি করেছি আমার মামামের জন্য। তো ছখানা, ছয় সাত আটখানা কাঁথা তৈরি করেছি টেলারিংয়ে। তো আমি নিজে না তো করতে দিয়েছিলাম, একটাটা পঁচিশ টাকা করে নিয়েছে। খুব ভালো তৈরি করেছে, খুব ভালো লাগছে। আর আজকে তোমাদের সাথে যেটা আমি শেয়ার করব সেটা হচ্ছে আমার মামামের জন্য এই ডাইপারটা অর্ডার করে দিয়ে অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে। আজকে এই মাত্র এলো। এই যে কিছুটা কেটেছি, আটটা বাকি আছে। কিন্তু এই কোম্পানির ডাইপারটা খুবই ভালো, সফট, মানে খুব সফট আর কি, সেই জন্য তো তোমাদেরকে আমি খুলে একবার দেখাচ্ছি। এটা হচ্ছে লাভ লাভ কোম্পানি, মোটামুটি খুব ভালো কোম্পানি এইটা। এই যে দেখো, এটা আমি অ্যামাজনে অর্ডার করেছিলাম। কত পিস আছে এটা? এটা আটত্রিশটা পিস আছে, চার কেজি থেকে আট কেজি, চার কেজি থেকে আট কেজি। এই যে এই প্যাম্পার্সটা খুবই ভালো, মোটামুটি খুব মানে সফট হয় আর কোনো র্যাশও বেরায়নি। আমি অনেক এটা দু তিনটে ইউজ করেছি, খুব ভালো। আমার মামামের প্রথম থেকে আমি এই প্যাম্পার্সটা ইউজ করেছিলাম একবার প্রথমে, তারপরে কিন্তু তিন রকম তিন কম তিনটা কোম্পানির ইউজ করেছিলাম, সেগুলো হচ্ছে এইটা মোটামুটি খুব সুন্দর আর ভীষণ সফট আর কি। আর একটা প্যাম্পার্স দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এইটা, এইটা চার কেজি থেকে এটাও আট কেজি। আমার মামামের এখন চার কেজি আড়াইশো, চার কেজি আটশো হয়ে গেছে। তো এটা হয়ে এখনও পর্যন্ত পরানো যাবে, কিন্তু এটা শেষ হয়ে গেছে। এইটা এইটা যখন আমি অর্ডার করতে দেরি হয়ে গেছিলো এই লাভ লাভ কোম্পানির এটা, তখন এটা সামনের দোকান থেকে এনেছি। তো যাই হোক, এটা এটা শেষ হতে হতে একটা ওয়াশেবল ডাইপার আমি অর্ডার করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। সেটাও আছে আমার কাছে তিনটেখানা। তো সেইটা সেইটার প্যাডটা নেই, তো বুঝতে পারছিলাম না। এটা আমি সত্যি কথা বলতে ডাই ওয়াশেবল ডাইপারটা পুরো আমার মানে অজানা, কিছুই জানতাম নি। সে কিনেছি, কিন্তু ওর যে ডাই ওর প্যাডটা আমার মানে কাছ মানে অর্ডার দেওয়া নেই, ওটা ভাবছি রিটার্ন করবো, নাহলে ওর প্যাডটা এনে তারপরে ও মানে পরাবো আর কি ভাবছি। কিন্তু তখন তো জানতাম না যে প্যাড এক্সট্রা পাওয়া যায়, এক্সট্রা থাকে কিংবা ওর সঙ্গে থাকে, সেটা জানতাম না আর কি। তোমাদেরকে একটু দাঁড়াও, আমি দেখাচ্ছি ওয়াশেবল ডাইপারটা আমি কিনেছি। এই দেখো, এই যে চারটা চারখানা কিনেছি। এই যে এই যে পাঁচশো একুশ টাকা পড়েছে। তো কি বলতো, অ্যামাজন থেকেই নিয়েছি, কিন্তু এই যে ভিতরে একটা যে লিক ফাঁক থাকে, এই যে ভিতরে একটা ফাঁক থাকে না, এর ভিতরে একটা প্যাড ঢোকাতে হয়, যেটা মানে শুষে নেয় আর কি পেচ্ছাপ হিসুটা। তো সেইটা জানতাম না যে এর সঙ্গে থাকেনি, কিংবা পরে নিতে হতো যে একটা প্যাড এক্সট্রা পাওয়া যায় এর জন্য, কিংবা প্যাড নিলে এর দাম অনেকটা পড়ে যায়। সঠিক আমি সত্যি কথা বলতে আমি জান মানে এটা কোনো দিন ইউজ করিনি আর জানিও নি, সেই জন্য এইটা নিয়ে এসেছি। এর প্যাড এক্সট্রা করে কিনতে হবে, সেই জন্য ভাবছি পরশু দিন এসছে, তো ভাবছি এটা হয় রিটার্ন করব, না হয় এর প্যাড কিনতে হবে। এখনও এটা মানে মামামকে পরানো হয়নি, এটা প্রথম। ছোট্ট মেয়েকে নিয়ে ভিডিও করতে ভীষণ অসুবিধা হয় আমার, সত্যি কথা বলতে আমি ছাড়তে পারি না ওকে, যেহেতু আমার বাড়িতে আমি আর আমার বর দুজন, আমার ছেলে আছে, ওকে তো প্রায় সময় দিই না বলতে, আমার ছেলে বড় হয়ে গেছে, এইটে পড়ে, মানে যাই হোক আমাকে নিজেকেই করতে হবে, এই জন্য ভিডিও ছাড়তে ভীষণ একটা সমস্যা হয়ে যাচ্ছে। তো যাই হোক,
সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।